সতেরোশো সাতান্ন সালে যেভাবে সেই মীরজাফর, রায়দুর্লভ, ঘসেটি বেগমরা যেভাবে চক্রান্ত করেছিল লর্ড ক্লাইভের সাথে, আজকে ভারতের সাথেও এই সরকার একের পর এক চুক্তি করতেছে। তারা কয়েকদিন আগে, ঈদের আগে দুইবার তিনি ইন্ডিয়ায় গিয়েছেন। এত ঘন ঘন এত পীড়িত কেন? ভারতের সাথে এত পীড়িত কেন? যে ভারত আমাদের পানিতে মারে আবার খরায় কষ্ট দেয়, সেই ভারতের সাথে এত পীড়িত কেন?
দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার বকশিমুল ইউনিয়নের দায়িত্বশীলদের সহযোগিতায় বন্যা কবলিত পানিবন্দী মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য ফুড প্যাকেট প্রদান, উপহার প্রদান অনুষ্ঠানের আজকের সম্মানিত নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে মহানগরী দক্ষিণের আমির Nurul Islam Bulbul ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক সালাম জানাচ্ছি। আপনারা সবাই সালাম গ্রহণ করবেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা আজকে অত্যন্ত কষ্টের মধ্যে আছেন। গোটা এলাকায় পানি আর পানি, কোনো দিকে বের হওয়ার কোনো সুযোগ নাই। তো এই অবস্থায় আমরা একটি দ্বীনি সংগঠন, একটি ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা থেকে আমরা আপনাদের কাছে এসেছি একটাই কারণ, প্রত্যেক মুসলমান ভাই ভাই, এক মুসলমান যদি কোথাও বিপদের মধ্যে থাকে আমরা ঢাকা শহরে বসে থাকতে পারি না। এজন্য আমাদের সামান্য কিছু উপহার আপনাদের মধ্যে নিয়ে এসেছি। আমাদের উচিত ছিল এইটা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছায় দেওয়া, কিন্তু আপনাদের কষ্ট দিয়ে আবার এখানে এক জায়গায় করেছি। আন্তরিকভাবে আমরা দুঃখিত, আমাদের ক্ষমা করবেন এবং আমাদের উপহারগুলো আপনারা সাদরে গ্রহণ করবেন। এটা আপনাদের করুণা নয়, এটা আপনাদের অধিকার। প্রিয় ভাইয়েরা, আজকে এই যে বিপদ মুসিবত, এটা আল্লাহর পক্ষ থেকেই আসে, কিন্তু আল্লাহর কিছু নিয়ম আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের মধ্যে বলেছেন, প্রত্যেকটি বিপদ মুসিবত এগুলো মানুষের হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রকৃতিকে একভাবে সাজিয়েছেন, কিন্তু মানুষ সেটাকে পরিবর্তন করে দিয়েছে। এটার এক নাম্বার কারণ হলো আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র আছে, তারা আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করছে না। এখানে আমাদের বড় বড় দুইটা নদীর মুখে টিপাই মুখ বাঁধ দিয়েছে, সেই বাঁধ তারা সময় মতো আটকিয়ে দেয়, আমাদেরকে খরায় পানি দেয় না। আবার বন্যার সময় যখন বৃষ্টি হয় তখন এটা ছেড়ে দেয়, আমাদের কষ্ট দেয়। এরপরে আরও কয়েকটি বাঁধ আছে, গজলডোবা আছে এবং আরও কয়েকটি বাঁধ আছে, সেখানে তারা এরকম ব্যবস্থা রেখেছে। এই সরকার হলো মানুষের ভোটে নির্বাচিত সরকার না, তারা বিনা ভোটের সরকার, ডামি সরকার, ডামি নির্বাচন, ডামি এমপি, ডামি ভোটার, সব কিছুই ডামি। তাহলে তাদের কাছে কি আমরা আশা করতে পারি? তারা একসময় রাতে ভোট করে, কোনো সময় আবার বিনা ভোটই হয়ে যায়। এই ধরনের সরকারের কাছে দাবি করে লাভ নাই। আমরা খুবই আশঙ্কা বোধ করছি, সতেরোশো সাতান্ন সালে যেভাবে সেই মীরজাফর, রায়দুর্লভ, ঘসেটি বেগমরা যেভাবে চক্রান্ত করেছিল লর্ড ক্লাইভের সাথে, আজকে ভারতের সাথেও এই সরকার একের পর এক চুক্তি করতেছে। তারা কয়েকদিন আগে, ঈদের আগে দুইবার তিনি ইন্ডিয়ায় গিয়েছেন। এত ঘন ঘন এত পীড়িত কেন? ভারতের সাথে এত পীড়িত কেন? যে ভারত আমাদের পানিতে মারে আবার খরায় কষ্ট দেয়, সেই ভারতের সাথে এত পীড়িত কেন? দশটা চুক্তি করেছে, তার মধ্যে আছে হলো রেলপথ নিয়ে চুক্তি আছে, বাংলাদেশে রেল শেষ। তারা আমাদের সামরিক খাতকে শেষ করার জন্য সামরিক খাতের সাথে চুক্তি করেছে। তারা আমাদের মৎস্য উন্নয়ন নিয়ে চুক্তি করেছে, তারা আমাদের সমুদ্র নিয়ে চুক্তি করেছে, কিন্তু তারা তিস্তা ব্যারেজ নিয়ে এবং এই ফারাক্কা ব্যারেজ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আজকে আমরা বলবো দ্রুত তাদের সাথে এই টিপাই মুখ বাঁধ নিয়ে আপনারা চুক্তি করুন, তারা যেন আমাদের এই পানিতে এইভাবে কষ্ট না দেয়, তারা যেন আমাদের খরায় পানি বন্ধ করে না দেয় এবং বন্যায় যেন পানি না ছেড়ে দেয়, এই ধরনের চুক্তি করুন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যখন মানুষ পানিবন্দী, এখানকার কোনো জনপ্রতিনিধি আপনাদের খোঁজ নিয়েছে? খোঁজ নেয়নি। তারা খোঁজ নেওয়ার কোনো দরকারও মনে করে না, কারণ জনগণের ভোট তাদের লাগে না। তারা সিস্টেম বুঝে গেছে কিভাবে আবার ক্ষমতায় আসতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে এখানে তাদের আসা উচিত ছিল, কিন্তু তারা আসতেছে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের শুরু থেকেই এই কর্মসূচি আসে। আমাদের সীমিত সামর্থ্য যেটাই হোক না কেন সেটা নিয়ে জনগণের মাঝে আমরা আসার চেষ্টা করি, সেই জন্য এসেছি, অতীতেও এসেছি, আগামী দিনেও আসবো ইনশাল্লাহ। আমাদের এই কর্মসূচিতে অতীতে এসেছেন আমাদের শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, তিনি আজকে বেঁচে থাকলে উনি আসতেন। আমাদের শহীদ আলী আহসান মুজাহিদ ভাই উনি ছুটে এসেছেন, শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই এসেছেন, কামরুজ্জামান ভাই এসেছেন, আমাদের হৃদয়ের স্পন্দন মুসলমানদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী উনি ছুটে এসেছেন মানুষের মাঝে। কিন্তু এই সকল নেতাদেরকে কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে কারাগারের মধ্যে হত্যা করেছে। দেলোয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে। জনগণ তাদের এই সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব একদিন দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সময় আসবে, জনগণকে এই জবাব তাদেরকে দিতেই হবে। প্রিয় ভাইয়েরা, এই জগদ্দল পাথরকে, এই অভিশাপকে যদি আমরা মসনদ থেকে টেনে হেঁচড়ে বিদায় না করি, তাহলে জনগণের ভাগ্যের উন্নয়ন হবে না। কোটি কোটি টাকা আজকে লুটপাট করতেছে তারা। আপনারা দেখেছেন আইজিপি বেনজিরের খবর, আপনারা দেখেছেন সেনাবাহিনী প্রধান আজিজের কথা দেখেছেন। আমরা বাংলায় একটা কথা শুনেছি যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, কিন্তু এখানে কি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে? বেনজিরের যে সম্পদ গঠন করেছে সে, সেটা হিমালয় পর্বতকে ছাড়িয়ে গিয়েছে। কলা গাছ নয়, হিমালয় পর্বত ছাড়িয়ে গিয়েছে। এরকম একটা দুইটা বেনজির নয়, শত শত লক্ষ লক্ষ বেনজির তৈরি হয়েছে। এবং এই সরকার নিজেদের স্বার্থে তাদেরকে ব্যবহার করে তাদের সম্পদ করার সৃষ্টি করে সুযোগ দিয়েছেন, আর অপরদিকে তাদেরকে লাঠি হিসেবে ব্যবহার করে জনগণকে নির্যাতন নিষ্পেষণ করে জেলে পুরে হত্যা করে, শহীদ করে, গুম করে, খুন করে তারা ওই পুলিশ বাহিনীকে, সেনাবাহিনীকে কাজে লাগিয়ে জনগণকে নিষ্পেষণ চালাচ্ছে। আমরা বলতে চাই, এইভাবে যখন কাজ শেষ হয়ে যাবে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে এই জনগণের হাত থেকে আপনারা রেহাই পাবেন না। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সবাই মিলে যদি আমরা এই দানবের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলি তাহলে তারা বিদায় নিতে বাধ্য হবে ইনশাল্লাহ। আগামী দিনে আমরা কোনো রক্তচক্ষুকে ভয় করব না। আমরা ন্যায় এবং ইনসাফ কায়েমের জন্য প্রয়োজনে বুকের রক্ত দিয়ে আমরা রাজপথে সংগ্রাম করে এই দানবকে বিদায় করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে আছে, আগামীতে থাকবে ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দ দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা আমিরে জামাত শফিকুর রহমান সাহেব উনি চলে আসতেন, কিন্তু হজে গেছেন, আসতে পারেন নাই। উনি দেশে আসলে অবশ্যই আপনাদের সাথে আসবেন এবং আমাদের যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবেন এবং যারা কষ্টের মধ্যে আছেন, নির্যাতিত আছেন, যারা পঙ্গু আছেন তাদের জন্য দোয়া করবেন এবং যারা নেতৃত্ব দিচ্ছেন তারা যেন সঠিকভাবে এই ময়দানে ভূমিকা রাখতে পারেন এবং এই আন্দোলন যেন এগিয়ে যায় এবং এই আন্দোলনের কাজ যেন আরও গতিশীল হয়, সেই জন্য সবাইকে দোয়া করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, আল্লাহ যেন আপনাদের এই বিপদ দ্রুত সরিয়ে নেন, আপনারা যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারেন সেই তৌফিক কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা প্রত্যেক বছরেই কিছু না কোনো জায়গায় সারা বাংলাদেশের বন্যা হয়, আমরা এটা দেখছি। এটার মূল কারণ কেউ আমরা অনেক সময় দেখতে চাই না। একটা হলো ভারত থেকে পানি চলে আসা, এটা নিয়ে পর্ব সর্বপ্রথম টিপাই মুখে বাঁধ নিয়ে জামাত ইসলামী প্রতিবাদ করেছিল, সেইটার ঘটনা আপনারা জানেন, যার ফলশ্রুতিতে ভারত জামাত ইসলামের প্রতি ক্ষিপ্ত হয়েছে। তার এই ধারাবাহিকতায় পরবর্তীতে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। ভারতের আজকে প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় এই সরকার টিকে আছে। চোদ্দ সালে নির্বাচন হয় নাই, এই ভারতের সহযোগিতার কারণেই বিনা ভোটেই তারা নির্বাচিত হয়েছে। আঠারো সালে তারা নির্বাচন করলেন, রাতের অন্ধকারেই তারা নির্বাচন করে শেষ করে দিলেন। আর গত নির্বাচন তো দেখলেন দামি একটা নির্বাচন করেছে, যেখানে জনগণ অংশগ্রহণ করে নাই। এরকম একটা দায়িত্বহীন সরকার যদি ক্ষমতায় জনগণ উপরে বসে থাকে, আর এই বিপদ আপদ আসে, আর এই বিপদ আপদে মানুষের পাশে তারা থাকবে, এটা চিন্তা করার কোনো কারণ নাই। বরং যারাই এ দেশকে মানুষের গোলামি থেকে মুক্ত করার চেষ্টা করেছে, মানুষকে আল্লাহর গোলাম বানানোর চেষ্টা করছে, তাদের উপরে পর্যায়ক্রমে দলন নিপীড়ন, বারবার কারাগারে নির্যাতন, যত রকমের স্টিম রোলার আছে নির্যাতনের তারা চালিয়েছে। টাকার উপর ভিত্তি করেই দেশ পরিচালিত হয়, আর জনগণকে সকল অধিকার থেকে বঞ্চিত করা হয়। আমরা যখন কথা বলি তখনই আমাদের উপরে খড়গস্ত হয়। আজকে সকল অধিকার থেকে জনগণকে বঞ্চিত করে শুধুমাত্র তারা নিজেরা বড় ধরনের একটা সম্পদের পাহাড় করছে, তাও এই দেশে না, তার বাইরে করেছে, যাতে তারা নিরাপদে সেটা ভোগ করতে পারে। আমি বিশ্বাস করি আল্লাহ যদি ধরে তাহলে কোনো ধরনের তারা এই পাহাড় সম্পদের পাহাড় ভোগ করতে পারবে না। আপনারা কয়েকটা নজির দেখছেন, বেনজিরের সম্পদের পাহাড় এখন এটা ঢলে পড়েছে, আজিজের সম্পদের পাহাড় যারা এরকম হঠাৎ করে দেখেন কিছুদিন পরে পরে এক একটা ঢলে পড়ে। এটা আল্লাহর পায়সালা, এটা কোনোদিনও হবে না সম্ভব। মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, মানুষের টাকা কুক্ষিত করে, চুরি করে এটা ভোগ করবে, এটা হবে না।
এই সুযোগ তারা পাবে না। আমি বিশ্বাস করি এই দেশের মানুষ সবসময় স্বাধীনচেতা, মানুষ মানুষের গোলামি করতে চায় না, এই জন্য এই দেশের মানুষকে তারা দমিয়ে রাখতে পারবে না। আজ হোক কাল হোক এদেশে গণতন্ত্র মুক্তি পাবে এবং একদিন মানুষ ইসলামের ছায়াতলে আসবে, এটা আমরা বিশ্বাস করি। এই জন্য জামাত ইসলামী যে সময় যেখানে মানুষের বিপদ আপদ, যেখানে মানুষের অসুবিধা, সেখানে দৌড়িয়ে যায়। আমরা মানুষের পাশে থাকি, আমরা ইমানের দায়িত্ব মনে করি। আমরা মনে করি সকল মুসলমান ভাই ভাই, সুতরাং আমার ভাই যেখানে বিপদে পড়ুক, আমাদের ভাই যেখানে অসহায় হোক, তার পাশে যাও আমাদের ইমানের দায়িত্ব। জামাত যখন আপনাদের পাশে আসে, আপনারাও জামাত ইসলামের পাশে থাকবেন। যেখানে জামাত ইসলামী জনপ্রতিনিধি দিবে তার সাথে আপনারা থাকবেন, তাকে প্রতিষ্ঠা তাকে বিজয় করার জন্য আপনারা চেষ্টা করবেন। তা না হলে সমাজে যদি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত না হয়, একটা ন্যায় নীতির সরকার প্রতিষ্ঠিত না হয়, ভালো মানুষের সরকার প্রতিষ্ঠিত না হয়, তাইলে মানুষ আসলে মানুষের অধিকার পাবে না, কোনোদিনও মানুষের অধিকার হক তারা পাবে না। আজকে যারা অসুবিধা পড়েছেন তাদের কাছে খাদ্য, বস্ত্র সবকিছু পৌঁছায় দেওয়ার কথা ছিল সরকারের, কিন্তু সরকারের দায়িত্ব পালন করে না। যদি একটা দায়িত্বশীল সরকার থাকতো, একটা জবাবদিহিতামূলক সরকার থাকতো, তাইলে আজকে জনগণের অধিকার জনগণের ঘরে পৌঁছায় দিত। সুতরাং জামাত ইসলামী এটাতে বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি, আমরা খোলাফায়ে রাশিদদেরকে অনুসরণ করি। ওমরের শাসন আমলে মানুষের অভাব ছিল না, মানুষের কোনো জাকাত দেওয়ারও কোনো জাকাত নেওয়ার কোনো লোক ছিল না। এমনকি এমন শাসন প্রতিষ্ঠিত হয়েছিল যে পশু পাখির উপরে যদি অতিরিক্ত বোঝা চাপাই দিত, জুলুম করা হইতো, পুলিশ সেটা তদারকি করতো, উট এবং গাদার উপরে অতিরিক্ত মাল চাপাই দিতে পারতো না। আমরা সেটা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি না মানুষ না কোনো পশু পাখির উপরে জুলুম করা হোক, এটা ইসলাম বিশ্বাস করে না। সুতরাং আপনারা বলবো, জামাত ইসলামী যে চেষ্টা সাধনা অব্যাহত আছে, আপনারা তার সাথে শরীক হবেন এবং সামনের দিকে আমরা একথা বিশ্বাস করি, আগামী দিনের পূর্ব দিকে সূর্য উদয় যেমন সত্য, আগামী দিনে এই দেশের জমিতে ইসলাম প্রতিষ্ঠিত হবে সেটাও তেমন সত্য। আল্লাহকে আমাদেরকে সেই চেষ্টা অংশগ্রহণ করার তৌফিক দান করুক, এ কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দূর যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী। বাংলাদেশ।